আসলে তাফসীর করা জটিল কাজ, খুব জটিল তা নয়, করা যায়, তবে শ্রোতাদের নেওয়াটা কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা ওয়াজ করব। কি করব? ওয়াজ। তাফসীরুল কোরআন মানে কোরআনকে প্রত্যেকটা শব্দকে ভাঙতে হবে, প্রত্যেকটা শব্দকে খোলাসা করতে হবে, প্রত্যেকটা আয়াতকে ব্যাখ্যা করে বোঝাতে হবে। আর আমার জানা মতে বাংলাদেশে বসে আলোচনা শুনবে, তাফসীর শুনবে, মাহফিলে এরকম মানুষ পাওয়া খুব জটিল ব্যাপার। মাদ্রাসায় হতে পারে, কোনো দার্সে হতে পারে, কোনো মজলিসে হতে পারে। এজন্য আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে আপনাদের সামনে ব্যাখ্যা করব। আল্লাহ তাআলা যেন কবুল করে। আপনারা তো জ্ঞান নিতে এসেছেন, তাই না? কথা বলবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে কয়েকটি কথা বলেছেন। তার একটি কথা হলো মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিসে একটি এসেছে এবং 212 নম্বর একটি হাদিস এসেছে। 212 নম্বর যেই হাদিস, তাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করতে, ইলম অর্জন করতে, বিদ্যা অর্জন করতে কোনো জায়গায় যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে ওর জান্নাতের পথটাকেই সোজা করে দেন। কিসের পথ সোজা হয়ে যায়? জান্নাত। কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, আমার জান্নাতের পথ সহজ হয়ে যাক, আমার জান্নাতের পথ সরল হয়ে যাক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করতে কোনো মজলিসে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ।
যেই ব্যক্তি জ্ঞান অর্জন করতে, ইলম অর্জন করতে, বিদ্যা অর্জন করতে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত। এই নিয়তেই বাড়ি থেকে বের হয়েছে, আর কোনো নিয়ত নেই। তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদের নেকি হবে। জিহাদ কি ছোটখাটো আমল? অনেক বড় আমল। কাফেরদের সাথে জিহাদ করে, কাফেরদের সাথে যুদ্ধ করে যেই নেকি পাওয়া যায়, জ্ঞান অর্জন করতে বাড়ি থেকে বের হলে বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ ওই নেকিটাই তাকে দেয়। আর একজন সালাফ ব্যাখ্যা করতেছেন, যখন সে বাড়ি থেকে বের হয়েছে এবং যখন সে বাড়িতে যাবে, এর মাঝখানে তার উপরে জিহাদের নেকি বন্টন হতেই থাকে, থামে না। মানে বাড়িতে গেলে থেমে যায়। আল মুজামুল কাবীর, পৃথিবীতে প্রসিদ্ধ অনেকগুলো নুসখা আছে। বৈরুতের দুইটা নুসখা আমার কাছে আছে। একটা নুসখার 639 নাম্বার হাদিস, আরেকটির 641 নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো মজলিসে যায় যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে সুন্নাহর আলোচনা হয়, যেখানে কোরআন সুন্নাহ সমর্থিত কথা হয়, এই জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, এক, বসে, তার মানে তারা কেউ দাঁড়িয়ে আলোচনা শোনে না, সবাই বসে যায়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, কথা বুঝতে পারেননি? কি খায় না? বাদাম খায় না। তো আপনাদের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে আপনাদের ভিতরে সব আছে, মনোযোগটাই নেই। কথা বোঝেন নাই? মানে কিছু প্রাণী আছে, এদের কোনো লক্ষ্য নাই, এদের কোনো টার্গেট নেই, এরা কি করবে, এদের উদ্দেশ্য কি, এরা কি হবে, কোনো টার্গেট নেই। এদের টার্গেট কি? খাবে, পায়খানা করবে, এটাই নীতি। যেমন গরু ছাগল, ওদের কোনো চিন্তাও নাই, ওদের কোনো চেতনাও নাই। তো মানুষ যে, তার টার্গেট আছে কি? জান্নাত। তার টার্গেট কি? জান্নাত।
তাহলে আপনি বাদাম খেতে পারবেন না, আপনি বুট খেতে পারবেন না, আপনি কালাই খেতে পারবেন না, আপনি কোনো খাদ্য খেতে পারবেন না। আপনি এই বৈঠকে বসে একটা বাদাম খাবেন, এর বিনিময়ে এক নেকি পাবেন। এই মর্মে আমার কাছে কোনো হাদিস নেই। কথা বুঝতে পারেন নাই? এই মর্মে আমি কোনো হাদিস জানি না, না সহি জানি, না জয়ীব জানি, না জাল জানি। আমি কোনো হাদিসে জানি না যে আপনার একটা নেকি হবে। তবে আমি এটা জানি যে আপনি নেকি থেকে বঞ্চিত হবেন, এটা আমার জানা আছে। বাদাম খাবেন মানে সারা জীবন মনে হয় কিছু খান নাই না? চা খাবেন মানে, আর আমি তো বসেছি এখানে পানি আছে, আমার পানি লাগবে না। আমি বক্তব্যের ময়দানে জীবনে কোনোদিন পানি পান করিনি, আমি কোনোদিন চা পান করিনি। আমার বক্তব্য দিতে কষ্ট হয়ে যায়, গলা শুকিয়ে যায়, আমার অন্তরটা বলে এক ঢোক পানি খা। তখন আবার আমার মনে হয় আমি আয়াত বলছি, আমি হাদিস বলছি, পানি খেতে গিয়ে যদি আয়াত আর হাদিসের অপমান হয় তাহলে কেমন হবে? এই জন্য আমি বক্তব্যের মাঠে কোনোদিন পানি পান আরো কত কি খাবার আছে এগুলো খাই না। অতএব আপনি মনোযোগ হন। তিন, যারা শেষ পর্যন্ত থাকে, এরপরে যখন বৈঠক শেষের দোয়া পাঠ করা হয় তখন তারা ওই দোয়াটা পাঠ করে। সুবহানাকাল্লাহুম্মা নামক যেই দোয়াটা আছে, এক বসে, দুই মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তিন শেষ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, নবী জি তুমি বলে দাও, কি বলবো বলো। কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের পূর্বে জীবনের যত পাপ আছে সবগুলো মাফ করে দিয়েছি। তাদের অতীত জীবনের কোনো পাপ নেই, অতীত জীবনের কোনো গুনাহ নেই, সব ক্ষমা করেছি। আর বলো, কি বলবো বলো। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের অপরাধকে, আমি তাদের গুনাহকে নেকিতে পরিবর্তন করেছি। পাপ নেকি। আপনারা তো সলাত আদায় করেন, তাই না? বোঝাবার জন্য আমি সলাত বললাম, এটা আমি আগে বলেছি, এখন আর বলি না।
সলাতো না, সালাতো না, নামাজ আমাদের দেশের লোক বললে বোঝে, এই অর্থে বলা যায়, তবে এটা উত্তম না। কিন্তু মূলত নাম হলো সলাহ। নাম কি? সলাহ। কেউ যদি জোহরের সলাহ আদায় করে, এরপরে আসরের সলাহ আদায় করে, এর মাঝখানে যত পাপ হয়ে যাবে আল্লাহ সব মাফ করে দিবে।